সুপ্রিয় দর্শক, অবশেষে সোনার দামে ফিরল স্বস্তি। সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। আজ বাজার খুলতেই ফের এক ধাক্কায় হঠাৎ করে অনেকটাই হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুই দিন সস্তা হলো সোনার দাম। সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তেমনই মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে একদিন দাম কমছে, তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 97 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 776 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 970 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9700 টাকা এবং 1 কেজির উপর দাম রয়েছে 97,000 টাকা। গতকালের তুলনায় আজ 1 কেজির উপর দাম 900 টাকা কম রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,07,000 টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল। তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন বন্ধুরা, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমেই দেখে নিই বন্ধুরা 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট 22 ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার। 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম পড়ছে 7,045 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 56,360 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 70,450 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,04,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম কিন্তু 15,900 টাকা কম রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই এবার বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়ছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে তখন কিন্তু সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন বন্ধুরা, আমরা এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 8,610 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 68,880 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 86,100 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 8,61,000 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের থেকে কিন্তু আজ 22 ক্যারেট হলমার্ক 100 গ্রাম সোনার দাম কিন্তু 19,500 টাকা কম রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন এবার সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 9,393 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 75,144 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 93,930 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 9,39,300 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ কিন্তু 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম কিন্তু 21,300 টাকা কম রয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কিন্তু 18 ক্যারেট এবং 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন বন্ধুরা, এবার সবার শেষে আমরা দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ 1 ভরি 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে বন্ধুরা 93,930 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল সোনা সম্পর্কিত আজকের গুরুত্বপূর্ণ বাজার দর। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন, আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।